আমি ভোট দিতে আসছি, আমার কেন মারতে আসবে?
পহেলা ফেব্রুয়ারি দুই হাজার বিশ ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন। ভোটারবিহীন একাদশ জাতীয় একপাক্ষিক নির্বাচনের পরপরই ঠিক একইভাবে অনুষ্ঠিত হয় সিটি কর্পোরেশন নির্বাচনগুলো, যাকে ভোটার ও সে সময়কার সভ্য মানুষরা অভিহিত করেছে নির্বাচনের নামে তামাশা। নির্বাচনের ঠিক আগের রাতেই কেটে দেয়া হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন প্রায় সবগুলো ভোট কেন্দ্রের সিসিটিভির লাইন। রাতভর পাড়ায় পাড়ায় চলে আওয়ামী লীগ নেতাকর্মীদের হুমকি ধামকি ও মহড়া। এরপর ভোরটা শুরু হয় কেন্দ্র দখল, হামলা আর ধানের শীষ অর্থাৎ ইশরাক হোসেনের নির্বাচনী এজেন্টদের কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়ার মধ্য দিয়ে।
যে সকালবেলা আমাকে আমরা মানে চার পাঁচজন গেছি, আমাদেরকে সব টানি বাই করে দিছে, ধরে আমাদের মারধর করছে, ইট মারছে, করছে, অনেক কিছু করছে আমাদেরকে। আমার নাম বাহার, আমার ধানের শীষের এজেন্ট।
আমাকে এই দুই গালে দুই থাপ্পড় দিয়ে আমাকে বলে বের হন আপনি, যান আপনার ভোট হয়ে গেছে। এজেন্ট ছিলাম, হ্যাঁ হ্যাঁ ধানের শীষে এজেন্ট ছিলাম। রোকসানা বেগম। আমাকে ওনারা বলে কি পিস্তল দিয়ে গুলি করে এখন বের করবো যদি না বের হন।
তা আমি কাউন্সিলর কাউন্সিলর প্রার্থী, আমি সমস্ত এজেন্টরা ঢুকতেছিলাম। এই গেটের ভিতর থেকে প্রশাসনের সামনে আমাদের লোকজনকে মেরে সব বাগাইছে। এটা আপনার নিজের স্বচক্ষে দেখছেন, যারা ছিলেন সামনে ক্যামেরা নিয়ে তারা সবাই দেখলেন।
প্রশাসনও পারতেছে না, আমরা কোথায় যাবো বলেন? কি করবো? আমার ধানের শীষের এজেন্ট এবং ইসের এজেন্ট সব বের করে দিচ্ছে, আমার এজেন্ট, আমার ধানের শীষের এজেন্ট সব ভিতরে ঢুকতে দেয়নি। আজকে কোথায় আমরা থাকতেছি, কোথায়? আজকে কি আল্লাহ ছাড়া কেউ আছে যারা তারা ভিতরে যেয়ে দেখাই দিতেছে?
এজেন্টই শুধু নয়, চরম খড়গ নেমে আসে ভোটারদের ওপরও। কেন্দ্রে প্রবেশে বাধার পর শুরু হয় কেন্দ্র থেকে ভোটারদের বের করে দেওয়ার পালা। শত বাধা বিপত্তি অতিক্রম করেও যারা ভোট কেন্দ্রে প্রবেশ করেছিলেন, সেখানে তাদেরও মুখোমুখি হতে হয়েছে বিভিন্ন নাটকীয়তার।
বুঝার লাগবে না, ওর মতো বাচ্চা ছেলে আমাকে মারতে আসে ভোট দিতে। আমি ভোট দিতে আসছি, আমার কেন মারতে আসবে বলো? কেন আসবে? যারে মন চায় তারে দিব। ছেলে আমার ঢুকতে দিবে না, ওরা বের করে দিচ্ছে কেন? আমার মারতে আসবে, ওর এত বড় সাহস কেন হবে? অবশ্যই ভোটার, ভোটার না হলে কি আসছি? আমি ঢুকতে গেছি, ঢুকতে দেয় না। আমি ভোট দিতে আসছি, সে আমাকে ভোট দিতে দেবে না কেন?
আমাদেরকে ভোট দিতে দিতেছে না, নিজে নিজে টিপা দিতেছে ওনারা, আর দিয়া দিয়া নুকা নুকা যেতেছে ওরা।
সকালে ভোট দিতে আসছিলেন, এখন আসছেন কি ইশরাক হোসেনকে?
ফিঙ্গার নিচে আপনার সাপ নিচে আইডেন্টি কার্ডেরও কি করছে ছবি তুলতে। আচ্ছা, তো আমি ওখানে গিয়া মার্কা দিয়ে থাকবো না, এই মার্কার লগে লগে বাটাম যেটা আছে, আমি কি এত মূর্খ, আমি বুঝি না কিছু? ওই বাটাম টিভি দিব, এই মার্কায় আমার ভোটটা যাইব। হ্যাঁ, না,
আচ্ছা, পরে ঘটনাটা কি হয়েছে? পরে
পরে ওই মেয়েটা না, আমি কাপড়ের ভিতরে না ঢুকতে না, ছেড়ে আগে গিয়া সবটার মধ্যে মাইরা দিছে।
ও, বিষয়টা হচ্ছে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনি কনফার্ম করছেন আপনি এখন ভিতরে যাবেন ভোট দিতে, তখন ওই আরেক মেয়ে যায় ওইখানে আপনার ভোটগুলি আগে দিয়ে দিছে।
অন্য প্রতীকে নয়, এজেন্ট, নির্বাচনী কর্মকর্তা ও আওয়ামী সমর্থকরা মিলে জোর করে ভোট মেনে নিয়েছে নৌকা প্রতীকে, যা ব্যাপকভাবে উঠে এসেছে সেদিনের বিভিন্ন গণমাধ্যমে।
আমি যখন গলির মুখে গেলাম, আমি বলছি ইভিএম মেশিন নষ্ট, আপনি ভোট মেশিন ঠিক করলে আমরা দিয়ে দিব, আপনি চলে যান, আপনাকে ভোট দিতে দিব না। আপনি কোন জায়গায়? আমি বলছি আমি বসু বাজার, কারণ আপনাকে ভোট দিতে দিব না। তখন আমি অন্য গলিতে হ্যাঁ, এরা আওয়ামী লীগের লোকজন, ভোট দিয়ে দাঁড়াইছে, গুটি মার্কার লোকজন।
কারা বলছে? কারা বলছে?
আমাদের ভোট দিতে দেয় না, আমরা বলছি, বলছে যে মেশিন নষ্ট, আপনারা যান গা, চলে যান গা, ভিতরে গ্যাঞ্জাম হয়ে।
ভোটারদের অন্য প্রতীক না, নৌকা প্রতীকের ভোটগুলা ওনারা নিজের হাতে দিচ্ছে, নিজের হাতে টিপ দিয়ে দিচ্ছে।
এখানে কিছু কিছু লোক তারা ভোট দিতে পারেনি এবং সেই হতভাগ্যদের মধ্যে আমিও, কেননা সেখানে যখন ফিঙ্গারপ্রিন্ট এখানে ডিফেক্ট হলো, ফিঙ্গারপ্রিন্টে যখন আপনি আপনার ছবিটা অর্থাৎ আইডি কার্ডটা ভেসে ওঠে, তখন ইভিএমের মানে যেখানে ইভিএমে ভোট দিয়ে প্রয়োগের জায়গাটা, সেখানে দেখা যায় যে কেউ না কেউ বসে কিংবা জোর জবরদস্তিমূলকভাবে অন্যের ভোট দিয়ে দিচ্ছে, এমন ঘটনাও ঘটেছে।
নির্বাচনের দিনের প্রথম ভাগে ভোটারদের ওপর হামলা ও ত্রাসের পরিস্থিতি তৈরি হওয়ায় চরমভাবে কমতে থাকে ভোটারদের উপস্থিতি। ভোট কেন্দ্রগুলো যেন পরিণত হয় ভোটারবিহীন এক বিরান ভূমিতে, যা বাংলাদেশের গণমাধ্যমের পাশাপাশি ফলাও করে তুলে ধরা হয় বিদেশি গণমাধ্যমগুলোতেও। ভোটার শূন্য কেন্দ্রগুলোতে তৈরি হয় ডামি লাইন, যা ঢাকা ও ঢাকার বাইরে থেকে আনা আওয়ামী লীগ নেতাকর্মীদের দিয়েই সাজানো ছিল।
এখানে লম্বা সারি, নারীদের সারি, যেখানে আপনি যদি হিসেব করেন তাহলে দুই থেকে চারশো পাঁচশো ভোটারের লাইন আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু তারা আসলে কেন অনেক সময় ধরে এখানে তারা দাঁড়িয়ে আছেন?
বেশিক্ষণ না, মনে হয় আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা হবে। আপনি কি ভোটার?
না।
ভোটার না?
না।
লাইন দাঁড়িয়েছেন কেন? কে দাঁড়াতে বলছে?
ওই যে হ্যাঁ করছে।
আপা, আপনি কি ভোটার?
হ্যাঁ ভোটার, আমি এইমাত্র আসলাম।
এইমাত্র আসলেন? এইমাত্র আসলে তো আপনার পেছনে থাকার কথা ছিল।
না, আগে ঢুকে পড়ছি।
আপনি কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ ভোট দিতে আসছি।
কার্ড আছে?
কার্ড আছে, ওই আমার এক আপুর কাছে রেখে দিছি ব্যাগে।
আইডি কার্ড আপনার সাথে নাই?
আছে ব্যাগে, ওই যে আপুর কাছে আছে।
আপা দাঁড়ান, আপা দাঁড়ান, আপা এদিকে আসেন। আপনার ভোটার আইডি কার্ড কোথায়?
বাসায় রেখে
বাসায় রেখে আসছেন ভোট দিতে?
আমরা লাইন ছেড়ে দেন, ভোট দিতে পারবেন, আমরা দাঁড়িয়ে।
না, আমি এখনো যাচ্ছি না, আমি যাবো কি না, কারণ আমার স্মার্ট কার্ড নেই।
পটুয়াখালী পৌরসভার এই মেয়রও তার বহর নিয়ে এসেছিলেন ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট দিতে, যা প্রচারিত হয়েছে একটি বিদেশি গণমাধ্যমে।
এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি।
তবে প্রশ্ন হলো, ইভিএম পদ্ধতিতে পটুয়াখালীর এই মেয়র ভোট দিলেন কিভাবে?
ইভিএমে কোনো কারচুপি আছে বলে এখন পর্যন্ত আমরা
আর কতটা সময় লাগলো ভোট দিতে?
আমাদের এক মিনিট থেকে ছ মিনিটের ভিতরে আমাদের ভোট দেওয়া কমপ্লিট হয়েছে।
যদিও নির্বাচনের আগেই বিএনপির পক্ষ থেকে অভিযোগ ছিল, আওয়ামী লীগ ঢাকার বাইরে থেকে দলীয় নেতাকর্মীদের এনে ভোট কেন্দ্র দখলের ষড়যন্ত্র করছে। এ তো গেল বাইরের চিত্র, এবার আসি ভোট কক্ষের ভিতরের কাহিনীতে। বাইরে ভোট কেন্দ্রগুলো যখন ভোটারবিহীন বিরান ভূমি, ঠিক ভেতরে তখনের উল্টো চিত্র। নৌকার ব্যাচ পরা লোকে লোকারণ্য ছিল ভোট দেওয়ার কক্ষগুলোতে। এমনকি কালো কাপড় দিয়ে ঘেরা পর্দার আড়ালের গোপন বুথেও দেখা যায় আওয়ামী লীগ নেতাকর্মীদের। ভোটারদের আঙ্গুলের ছাপ মেলানোর সাথে সাথেই সহযোগিতার নামে এগিয়ে আসেন তারা।
আমরা কমিটির লোক আর কি, আমরা এখানে মানে সদস্য আর কি, আমরা দেখাশোনা করি আর কি এগুলো।
তাপস ভাইয়ের পক্ষ থেকে এখানে দায়িত্ব দেখাশোনা করার।
আমি তাপস ভাই নৌকা।
কারোরই না করার সুযোগ ছিল না। ভুক্তভোগী ভোটারদের অভিযোগ, পর্দার আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলো সে সময় জোরপূর্বক নৌকায় ভোট নিয়েছে এবং দিয়েছেনও।
অ্যাজ ইউজুয়াল আমি যাই ভোট দিতে, ফিঙ্গারপ্রিন্ট দেই, এবং যখন আমি গিয়ে ভোট দেওয়ার যে আমাদের তিনটা ইভিএম মেশিন থাকে এবং সেই রুমটাতে যখন আমি প্রবেশ করি, কালো কাপড় দিয়ে ঘেরা যেটা ছিল, তো সেখানে আমার সাথে স্থানীয় এলাকার কিছু ছেলেপেলে ঢুকে যায় এবং দুইজন আমার সাথে তর্ক করে এবং তৃতীয় যে ব্যক্তি ছিল উনি আমার সামনেই আমার হয়ে ওই ওনাদের যে ইচ্ছাকৃত যে সিল বা মার্কা যেটাই বলি না কেন, সেখানে ওনারা প্রেস করে দেয় এবং ওনারা আমার ভোটটা দিয়ে দেয়। আমি কিন্তু ওই কালো কাপড় দেওয়া ঘরের মধ্যেই ছিলাম এবং আমাকে এরপর বলে তারা চলে যেতে। আমি যখন বলি যে আমি কেন চলে যাব, তখন ওরা বলে যে আমি আপনাকে হেল্প করলাম, ইভিএম মেশিনে আপনারা ভোট দিতে পারেন না। এরপর আমি বললাম আমার তো আপনার হেল্পের দরকার ছিল না, আমি পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার, আমি জানি কিভাবে কি দেওয়া লাগে, আমার ভোটটা আমাকে অ্যাটলিস্ট দিতে দেন। দেন এক পর্যায়ে বাকবিতণ্ডা হয় এবং রুম ভর্তি ওদের মানুষজন দিয়ে ভরে যায় এবং আমি আর ওখানে খুব একটা সুবিধা করতে পারিনি। ইনফ্যাক্ট ওদের সাথে আমি আর কথাও জড়াইনি, আমার ভোটটা অন্য কেউ দিয়ে দিচ্ছে। অলদো দেখেন সিগনেচার আমার দেওয়া এবং সবাই জানবে বুঝবে আমার দেওয়া। আসলে কি আওয়ামী লীগ বা বিএনপি জিতলো এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই যে সিম্পল যে একটা আমাদের সুযোগ, আমাদের ভোটাধিকার, এটা যে আমরা দিতে পারি না, এই জিনিসটা আসলে খুবই স্যাড। আমি ভাবছিলাম যে দেশে দেশে থাকবো, দেশের জন্য কিছু একটা করবো, আমার মনে হয় না আসলে দেশে থেকে খুব একটা লাভ আছে।
মোস্ট প্রবাবলি আমি বাংলাদেশ খুব দ্রুত ছেড়ে দিব।
এবার আসি ইভিএমে। বয়স্ক এবং নতুন ভোটারদের জন্য এ যেন এক শুভঙ্করের ফাঁকি। বেশিরভাগ ভোটারদের আঙ্গুলের ছাপ মেলাই যেন ছিল ভার। একের পর এক চেষ্টা করে বিরক্ত ভোটাররা চলে যাওয়ার পর কর্মকর্তারাই পরবর্তীতে তাদের ভোট নৌকায় নিয়েছে বলেও অভিযোগ ওঠে।
টিপছি একটা তো অন হচ্ছে না, নেই, বাইরে আসলাম, অফিসারকে বললাম যে এটা তো অনই হচ্ছে না। আমি বললাম বলেন কি হলো, আমি তো ভোট দিতে পারলাম না।
একের পর এক চেষ্টা করে বিরক্ত ভোটাররা চলে যাওয়ার পর কর্মকর্তারাই পরবর্তীতে তাদের ভোট নৌকায় নিয়েছে বলেও অভিযোগ ওঠে। অনেক ইভিএমে ধানের শীষের প্রতীকই ছিল না। এ নিয়ে বিএনপির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন গণমাধ্যমে একাধিকবার তুলে ধরেছেন তার অভিযোগ। চারদিকে যখন কেন্দ্র দখল, কেন্দ্রে ভোটারদের প্রবেশে বাধা, জোর করে ভোট নেয়ার খবর আসতে থাকে, ঠিক তখনই সাথে সাথে বেরিয়ে পড়েন ইশরাক হোসেন। কেন্দ্রগুলোতে যাওয়ার সাথে সাথেই নির্যাতিত এজেন্ট ও ভোটাররাও দৌড়ে আসেন তাদের অভিযোগ জানাতে।
এখন আমাদের এখানে অভিযোগ আসছে যে পোলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয় না, আর ভোটারদেরকে তো ঢুকতে দিচ্ছে না। উনি বলেছেন যে ভিতরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু ভোটাররা তো গেট দিয়ে ঢুকবে। ভোটারদের গেটটা যদি দখল করে ভোটারদেরকে এই পর্যন্ত আসতে না দেওয়া হয়, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেমন দায়িত্ব রয়েছে, আপনাদেরও দায়িত্ব রয়েছে, কারণ এই কেন্দ্রের ভোটাররা কিন্তু এই গেট দিয়েই প্রবেশ করবে।
অনেক কেন্দ্রেই যারা ভোট দিতে পারেননি, ইশরাক হোসেনের আসার খবরে বুকে সাহস ফিরে পান ভোটাররা। তাই নিজেদের অধিকার রক্ষায় বিক্ষোভ শুরু করেন কেন্দ্রগুলোর সামনেই। বেশ কিছু কেন্দ্রে ইশরাক হোসেনের উপস্থিতির পর ভোট কেন্দ্রে প্রবেশের সুযোগ পান এজেন্ট ও ভোটাররা। পরবর্তীতে তিনি চলে গেছেন এমন খবর শোনার সাথে সাথেই আবারও বের করে দেয়া হয় তাদের। এমন অভিযোগ শুনে ইশরাক হোসেন আবারও সেই কেন্দ্রে গিয়ে ভোটার ও এজেন্টদের পুনরায় প্রবেশ করিয়ে আসেন। সে সময় তিনি বিভিন্ন কেন্দ্রের ভোট স্থগিতেরও আহ্বান জানান।
তাদের যে বড় নেতা বলছিল না যে কেন্দ্র দখল নেন, নিয়ন্ত্রণ নেন, সেটার চেষ্টা হচ্ছে। আমি বলবো যে এটা ওনার ওনার দায়টা নিতে হবে, কারণ ওনার ওনার কথার পরিপ্রেক্ষিতে এই ধরনের ঘটনা ঘটছে এবং উস্কানিমূলক কথাগুলো বলছে। এখন আপনি এটা স্থগিত করেন, আপনি কেন্দ্র স্থগিত করতে হবে, না হলে আমরা যাবো না, আমরা এখানে বসে থাকবো।
এসব চিত্র তুলতে গেলেই খড়গ নেমে আসে সাংবাদিকদের ওপরও। সে সময় আহত হয় কমপক্ষে অর্ধশতাধিক সাংবাদিক। দিনব্যাপী প্রকাশ্যেই রামদা, চাপাটি, ছুরি, এমনকি আগ্নেয়াস্ত্র নিয়েও মহড়া দিতে দেখা গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এসবই ছিল ভোটের দিনের পরিবেশ। বিএনপি নেতাদের অভিযোগ, নির্বাচনের আগে আওয়ামী লীগ নেতাদের যেসব ঘোষণা ছিল সেসব ছিল তারই প্রতিফলন। আচরণবিধি লঙ্ঘনে বাদ যাননি সেই সময়কার দলীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও।
আমি আশা করি যে ঢাকা শহরবাসী নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করবে।
এ তো পয়লা ফেব্রুয়ারি ভোটের দিনের হাজারো ঘটনার কিছু চিত্র মাত্র। ভোটার ও প্রার্থীদের অভিযোগ, বাস্তবে প্রায় প্রতিটি ভোট কেন্দ্রেই সেদিন ঘটে এই ঘটনাগুলো।
আমি সেই বুথগুলোতে গিয়েছি, গিয়ে দেখলাম যে কয়েকটি বুথেই যেখানে নির্বাচনী কর্মকর্তা এবং তাদের সাথে বিশেষ করে যারা নৌকা মার্কার এজেন্ট রয়েছেন, তারা বুথের ভেতরে পর্দায় ঘেরা যে অংশটি, অর্থাৎ যেখানে ভোটাররা গিয়ে ভোটটি দেবেন, সেখানে গিয়ে ভোটারদেরকে গাইড করছেন, অর্থাৎ তাদের কিভাবে ভোট দিতে হবে, কোথায় প্রেস করতে হবে, কোথায় কোন বাটনে চাপ দিতে হবে, সেটি তারা গিয়ে সেখানে দিয়ে দিচ্ছেন এবং কোথাও কোথাও তাদেরকে বলছেন। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম যারা এই কাজটি করছেন যে এটা আপনারা কেন করছেন। এ ব্যাপারে তারা কোনো যুক্তিসঙ্গত উত্তর দিতে পারেনি। তারা বলছেন যারা ভোট দিতে আসছেন অনেকে ঠিক বুঝতে পারছেন না ইভিএমে কিভাবে ভোট দিতে হবে, সুতরাং তাদেরকে সহায়তা করার জন্য তারা সেই পর্দায় ঘেরা অংশের ভেতরে ঢুকছেন।
গণসংযোগ চলাকালে বিভিন্ন গণমাধ্যমের করা পাঠক জরিপে আশি থেকে নব্বই শতাংশ ভোটে এগিয়েছিল বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কিন্তু নির্বাচনের দিন পরিবর্তন এসেছে এই ফলাফলেও, পরাজিত দেখানো হয় তাকে। সেই সাথে ভোটের ফলাফলে বিজয়ী বেশ কয়েকজন কাউন্সিলর প্রার্থীকেও পরাজিত দেখানো হয়েছে বলেও অভিযোগ ওঠে।